আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আচ্ছা বলুন তো, আপনাদের কি ওই বাক্যটা মনে আছে? ওই যে একটু একটু স্মরণ করুন তো, সিরিয়ার একটা ছোট্ট শিশু, কি ভীষণ কান্না। শিশুটা মরে যাবার ঠিক আগে বলেছিল, আমি কিন্তু আল্লাহকে সব বলে দেব। বিশ্বাস করুন, বিশ্বাস করুন, কত রাত যে কত মুসলমান ঘুমাতে পারে নাই। মুসলমান নয় শুধু, পৃথিবীতে কত বেদুইন পর্যন্ত, যার মধ্যে ন্যূনতম মনুষ্যত্ব আছে, এই বাক্যটা যে শুনেছে সে ঘুমাতে পারে নাই, চোখের পাতা এক করতে পারে নাই কত রাত, তা আল্লাহ একমাত্র ভালো জানেন। সিরিয়ার সেই শিশুটি নির্মম নির্যাতনে, অত্যাচারে জীবনটা যখন চলে যায়, তার প্রচন্ড কান্নার ভেতর থেকেই মৃত্যুর সময় সে বলেছিল, আমি কিন্তু আল্লাহকে সব বলে দেব, যে আমি কিন্তু আল্লাহকে সব বলে দেব। এই বাক্যটার মর্মার্থ গোটা দুনিয়া যদি বুঝতো, তাহলে অন্যায়, জুলুম, নির্যাতন সব শেষ হয়ে যেত, সবকিছুর অবসান হয়ে যেত। আমি কিন্তু আমার আল্লাহকে সব বলে দেব। সম্মানিত দর্শক, এই শিশুটির জন্য কি বলতে পারি? শুধু বলতে পারি, তুমি জান্নাতে পাখি হয়ে উড়ে বেড়াও। তোমার কথা তোমার আল্লাহ শুনেছে, তোমার সিরিয়াকে মুক্ত করেছে জালিমদের হাত থেকে, তোমার সিরিয়া স্বাধীন। তুমি জান্নাতে পাখি হয়ে উড়ে বেড়াও আর আনন্দ করো। আনন্দের হাসিতে তুমি মানে হাস্যোজ্জ্বল হয়ে যাও। তোমার সিরিয়া মুক্ত হয়েছে, তোমার বাবা মা, ভাই বোন, হাজারো ভাই বোন সিরিয়াতে এখন মুক্ত। সিরিয়ার আকাশে বাতাসে স্বাধীনতার ঘ্রাণ। তুমি জান্নাতের সবুজ পাখি হয়ে তুমি ঘুমাও। আমাদের বিরুদ্ধে আল্লাহকে বলো না, আমাদের কিচ্ছু করার ছিল না, আমরা শুধু দোয়া করতে পারি, এর বেশি কিচ্ছু করার আমাদের ছিল না। সম্মানিত দর্শক, আমি কিন্তু আল্লাহকে সব বলে দেব। বাক্যটা ভাবুন তো, এই বাক্যের ওজন কত। কাউকে নির্যাতন করার আগে এ কথাটা একবার না শতবার ভাববেন, সে কিন্তু তার আল্লাহকে বলে দিতে পারে, আর না বললেও আল্লাহ সব দেখেন। অতএব অন্যায় অত্যাচার যদি মানুষের উপরে করেন, এটা বন্ধ করুন। আল্লাহর দোহাই লাগে, এটা বন্ধ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।